দেখেন, আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম, হাজারবার বলেছি, আবারও বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুরব্বিয়ানা বন্ধ করতে হবে। এই বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যে যার বিশ্ববিদ্যালয় কেউ কারো গার্ডিয়ান নয়। এবং বাংলাদেশে যেটা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ব্যাপার আমি নিজে জানি, কারণ আমার ভাই ওখানে শিক্ষার্থী ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই সব স্যাররা আগে জগন্নাথে ভিসি হিসাবে বা বিভিন্ন পদে পদায়িত হতেন, তাদের মন মতো প্রার্থীকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানানোর জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ইচ্ছা করে সিজিপিএ কম দেওয়া হতো। এমনও হয়েছে যে তারা পরীক্ষায় ভালো করেছে, থিসিসে, ভাইভায় তাদেরকে গ্রেড একদম লো করে তারপরে তারা যেন পরীক্ষা আবেদন করতে না পারে সেই ব্যবস্থা করা হয়েছে। এবার অত্যন্ত অন্তত একটা আনন্দের ব্যাপার যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকই জগন্নাথের ভিসি হয়েছেন। বন্ধুরা আমার, গতকালকে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং আপনাদের প্রতি অত্যন্ত সাধুবাদ জানাই। আমরা ইনকিলাব মঞ্চের ভাই বোনেরাও আপনাদেরকে অনুরোধ করেছিলাম যে ভাইয়েরা, পুরো বাংলাদেশ আপনাদের ন্যায্য দাবির সাথে আছে। দেখেন, একজনের সাথে পার্সোনাল মতামত, আদর্শিক ভিন্নতা আমাদের সবার আজীবন থাকবে। সেটা যদি না থাকতো তাহলে আমরা সবাই মিলে একটা দল করতাম, সবাই মিলে আমরা একটা গোষ্ঠী হতাম। কিন্তু না, এই যে অনেক দল, অনেক রূপ, এটাই তো ডেমোক্রেসির সৌন্দর্য। কিন্তু কথার জবাব আমরা কথা দিয়েই দেবো, কোনো শারীরিকভাবে নয়। আমরা আপনাদের কাছে দাবি জানিয়েছিলাম, ভাইরা, আপনারা প্লিজ এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন। আপনারা অত্যন্ত মহানুভবতার পরিচয় দিয়েছেন। আমি নিজে দেখেছি আপনাদের শিক্ষকরা, ইভেন রইস স্যার পর্যন্ত নিজে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। এখন সরকারকে জানাতে চাই, আমাদের বাবার সমতুল্য আমাদের শিক্ষকরা দুঃখ প্রকাশ করেছে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য। আমাদের বাবার মতো শিক্ষকদেরকে কালকে রাষ্ট্রীয় পেটুয়া বাহিনী যে আক্রমণ করেছে, সরকার কি দুঃখ প্রকাশ করেছে? সুতরাং একপাক্ষিক মহানুভবতা কিন্তু খুব ভালো জিনিস নয়। বন্ধুরা আমার, রইস স্যার আসছেন এবং স্যার প্লিজ আসেন। এবং আমি নিজে দেখেছি, এবং এই আন্দোলনে আমি আরেকটা ব্যাপার অদ্ভুতভাবে খেয়াল করেছি, আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রদল, ছাত্র শিবির, আরো অন্যান্য সবার মধ্যে কিন্তু ঝগড়াঝাটি আছে। কিন্তু গতকাল আমরা যেটা দেখেছি, একই আন্দোলনে ছাত্রদল, ছাত্র শিবির, অন্যান্য সকল রাজনৈতিক দল যারা জগন্নাথের ক্যাম্পাসে রাজনীতি করে, জগন্নাথের ন্যায্য দাবির পক্ষে তারা সবাই একসাথে দাঁড়িয়েছে। আপনাদেরকে বলবো, ছাত্রদল হন, ছাত্র শিবির হন, বাগছাস হন, খেলাফত মজলিস বা যেই দলের হন, ইসলামী ছাত্র আন্দোলনের হন, আপনাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত নিজেদের মধ্যে কাউকে বিভেদ তৈরি করতে দেবেন না।
বন্ধুরা আমার, আপনাদেরকে একটা কথা বিনীতভাবে বলতে চাই, আপনারা আমাকে কাইন্ডলি একটা কথা শুনেন। এইখানে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 4 মাস আগে অনশন করেছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা করার জন্য। সর্বশেষ তার একান্ত সচিব এসেছিলেন। ভাইরা, আপনারা যদি এখন এরকমই ফিক্স থাকেন, আমরা ইউনূস স্যারের সাথে কারোর সাথে দেখা করবো না, তাহলে তো একটু কঠিন হতে পারে। আমরা একটা কথা পরামর্শ জানাই, যতক্ষণ না পর্যন্ত জগন্নাথের হলের ব্যবস্থা হবে ততক্ষণ পর্যন্ত প্রয়োজনে ওই পরিমাণ বিল্ডিং ভাড়া নিয়ে আমাদের ভাইদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হবে। টাকা পয়সাও বুঝি না, সকল সিদ্ধান্ত জগন্নাথের স্যাররা দিবেন, আমাদের ভাইরা দিবেন। শুধু আপনাদের পক্ষ থেকে আমরা এটা বলে চাই, আমরা আপনাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা চাই। দ্রুত ক্যাম্পাস ডক্টর ইউনূস সাহেবের নিজ এখতিয়ারে যেন দ্রুত বাস্তবায়ন করা হয়। আমরা সেই দাবি জানাচ্ছি। এই লাল হাতিয়ার।
করলে ঝামেলা করছে, করলে ঝামেলা, ঝামেলা।
মাঝে মধ্যে ছাড়তেছে না, পুরাই ছাড়ে,
পুরাই ছেড়ে দিছে। কপি নিতে হবে, একবারে কপি নিতে হবে। এই মাহমুদ,
ভিতরে যে বলবো।
স্যার হাতে মাইকটা দেন, মাইকটা দেন স্যার, মাইক মাইক স্যার, মাইকটা হাতে নেন, মাইক মাইক।
এই বাড়িটা সাইডে দেন না।
ভাই একটু চাপতে হবে, চাপতে হবে।
এটা লাইন দিতে হবে, লাইন দিতে হবে।
আর ওখানে সুইচ আছে স্যার।
স্যার ফেসটা দেখেন।
এই মাইকের লাইন দেন, মাইকটা দেন।
ভাইয়া এটা সাইড দিতে বলেন না, আপনি নিজেও একটু চাপেন, তাদেরকে একটু বলেন ভাইয়া।
এই ভাই এটা একটু চাপেন তো ভাইয়া, ভাইয়া এই রাজু, এই রাজু চাপেন, চাপেন চাপেন চাপেন।
আপনি একটু চাপেন ভাইয়া।
আচ্ছা, মাইক লাগবে না, মাইক লাগবে না, আমি এমনি বলি। সবাই একটু সাইলেন্ট করেন, আমি এমনি বলবো। এরপরে একটু সবাই সাইলেন্ট থাকি। আমি
ভাই ক্যামেরাগুলো ভাই, মোবাইলগুলো একটু নামাই ভাই, মোবাইল ভাই একবার হালকা একটু নামান ভাই।
এই মোবাইল, এই মোবাইল,
মিডিয়া,
ওরা সরেন না ভাই।
মিডিয়ার বন্ধুরা, আমি প্রথমে আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 বলেন?
আপনারা গতকাল থেকে
সাউন্ড না মানে?
আজ অবধি অক্লান্ত পরিশ্রম করে জগন্নাথ
এটা মাইকে বলেন, মাইকে।
পাইছেন পাইছেন।
বিশ্ববিদ্যালয়ের ন্যায্য দাবি দাওয়াগুলো করছেন, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আমরা আজকে এখানে
রব ভাই সার্ফেসে নিয়ে, সার্ফেসে নিয়ে নেন।
5:30টায়
এই যে, এই নেন, নিয়ে নেন
5:30টায় আনুষ্ঠানিকভাবে আমরা ব্রিফিং করব সিদ্ধান্ত নিয়েছি।
রব ভাই, সার্ফেসে নিয়ে নেন।
আজকের এই ব্রিফিংয়ে আমাদের এখানে অবস্থানের যে প্রেক্ষাপট সেটি এবং আমাদের যে দাবি আবারও আপনাদের সামনে আমরা পুনঃ উপস্থাপন করছি।
রব ভাই চলুক চলুক।
এবং আমি আবারও আপনারা অসংখ্য মিডিয়ার লোকজন
অক্লান্ত পরিশ্রম করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করার জন্য, জাতির সামনে উপস্থাপন করার জন্য আপনাদের প্রতি আন্তরিক যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 2005 সালে। 2005 সালে প্রতিষ্ঠিত হলেও বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শুধু এই একটি কারণেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কপালে খুবই দুর্ভাগ্য জুটিত হয়েছে। আমাদের সাবেক যারা ক্ষমতায় ছিল, এই বিশ্ববিদ্যালয়টিকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য যত প্রকারের চক্রান্ত ছিল সবই তারা করেছে। তারই ধারাবাহিকতায় আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনাদেরই ভাই বোন, আপনাদেরই সন্তানরা লেখাপড়া করে, 18,000 শিক্ষার্থী মানবেতর জীবনযাপন করে। একটি শিক্ষার্থীর জন্য বিগত 20 বৎসরে একটি টাকাও আবাসন ভাতা প্রদান করা হয়নি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠার 20 বৎসরেও একটি হল নির্মাণ করা হয়নি। এর চেয়ে বড় বৈষম্য। এই দাবিকে সামনে রেখে আমাদের জবি ছাত্র ঐক্য নামে আমাদের যত ক্রিয়াশীল সংগঠন আছে, সবাই একই ব্যানারে একত্রিত হয়ে তিন দফা দাবি নিয়ে আন্দোলন শুরু করেছে। প্রথম দাবি হলো, যতক্ষণ পর্যন্ত আবাসিক হল নির্মাণ না হবে, প্রতিটি শিক্ষার্থীকে 70% আবাসন ভাতা দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি ছিল নিড বেসিস আমাদের যে বাজেট, সেই বাজেট হয়েছে সেটি 306 কোটি টাকা। এর আগেও দেওয়া হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে 900 কোটি টাকা বাজেট পায়, সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে বাজেট দেওয়া হয় 140 কোটি টাকা। এর চেয়ে লজ্জার আর কোনো বিষয় থাকতে পারে না। আমরা নিড বেসিস 306 কোটি টাকার আমাদের উপস্থাপিত বাজেটটি কর্তন না করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাই। আর তৃতীয় দাবিটি ছিল আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাস, সেই দ্বিতীয় ক্যাম্পাসের যাবতীয় কাজ যেন সরকারের অগ্রগতিমূলক যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টে অন্তর্ভুক্ত করা হয়, এটা আমরা বলেছিলাম। তো সেই তিনটি দাবি নিয়ে হয়, এটা আমরা বলেছিলাম।
কালকে মাঠ এবং শিক্ষার্থীরা আমরা এসেছিলাম। আমরা কাকরাইল মসজিদ পার হওয়ার আগেই আপনারা আপনাদের মিডিয়াতে সেটা প্রচার করেছেন, আমাদের শিক্ষার্থীদের উপর, আমাদের শিক্ষকদের উপর নির্বিচারে কাঁদানে কন্ট্রোল করব, আমার শিক্ষার্থীরা কোনো উচ্ছৃঙ্খল আচরণ করবে না, তারা আমার কথা শুনেনি। এই জন্য আমাদের আরেকটি দাবি, যে পুলিশরা ফেসিবাদী আমলে নির্বিচারে লাঠিচার্জ করত, মানুষকে গুম করত, খুন করত, তারই ধারাবাহিকতায় বৈষম্যহীন এই সরকারের সময়, বৈষম্যহীন এই বাংলাদেশে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী পুলিশ দ্বারা নির্যাতিত হতে পারে না, তার বিচার করতে হবে। আমরা এই দাবি, আমাদের সেই চারটি দাবি নিয়ে আমরা গতকালকে 12টা থেকে এখানে অবস্থান করছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় হলো, সরকারের পক্ষ থেকে এই পর্যন্ত আমাদের সাথে কোনো ধরনের সিদ্ধান্তমূলক কথা বলা হয়নি। আমরা দেখেছি কালকে একজন উপদেষ্টা এখানে এসেছিলেন, আমরা কৃতজ্ঞ উনি আমাদের খোঁজ নিতে এসেছেন। উনি আসার পরে এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমরা তাৎক্ষণিকভাবে আপনাদের মিডিয়ার মাধ্যমে সারা জাতিকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করেছি। তো আরো কিছু ভিডিও ভাইরাল হয়েছে, সেটাও আপনারা দেখেছেন। এই উপদেষ্টা উনি জুলাই আন্দোলনের ছাত্রদের কাতারের একজন লোক। ওই আন্দোলনে উনার কাঁধে কাঁধ মিলিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের জীবনকে বাজি রেখেছিল। আমরা ওই উপদেষ্টার কাছে আশা করেছিলাম উনি সর্বপ্রথম এসে উনার সহযোদ্ধা শিক্ষার্থী যারা পুলিশ কর্তৃক লাঞ্ছিত হয়েছে, যে সমস্ত শিক্ষকরা লাঞ্ছিত হয়েছে, তার জন্য আমরা আরেকটি ভিডিও দেখেছি, উনি পুলিশকে বলেছেন 10 মিনিটের মধ্যে জায়গা ফাঁকা করে দিতে। আরে ভাই উপদেষ্টা ভাই, জুলাই বিপ্লব যদি সফল না হতো তুমি উপদেষ্টা হতে পারতা না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রোটেকশন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 800 শিক্ষক। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই 800 শিক্ষকের প্রোটেকশন আমার 18,000 শিক্ষার্থী। সুতরাং সাবধান, সাবধান, ফেসিবাদ মুক্ত বাংলাদেশে ফেসিবাদী কোনো উচ্চারণ দ্বিতীয়বার যেন না।
কারো শক্তি নেই আমাদেরকে বল প্রয়োগ করে এই জায়গা থেকে তাড়িয়ে দেয়ার। এই সরকার আমাদের সরকার, আমাদের আন্দোলনের সরকার। আমি সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আর কাল বিলম্ব করবেন না। আপনারা আসুন, খুব দ্রুত আসুন, আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার ঘোষণা দিন। আপনারা যদি সেই ঘোষণা দেন, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2 মিনিটের মধ্যে আমার শিক্ষার্থীদের নিয়ে আমি ক্যাম্পাসে ফিরে যাব। আর যদি দেয়া না হয়, আর যদি দেয়া না হয়, আমি এই ঘোষণাও দিচ্ছি, যতদিন পর্যন্ত আমাদের দাবির ব্যাপারে সরকার সুস্পষ্ট ঘোষণা না দিবে, আমাদের কর্মসূচি আমরা এখানেই অবস্থান করব। আর আরেকটি কর্মসূচি, যেহেতু সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী এখানেই আছে, তো ওই ক্যাম্পাস অটো শাটডাউন। আমাদের দাবি আগে মানতে হবে, সুস্পষ্ট ঘোষণা দিতে হবে, তারপরেই আমরা আমাদের এই স্থান ত্যাগ করব, আমাদের পরবর্তী কর্মসূচি দেব। আপনারা যারা আমাদের সহযোগিতা করছেন, আমি আপনাদের সকলকে আবারও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং শেষ পর্যন্ত আপনারা আমাদের দাবির প্রতি সংহতি প্রকাশ করবেন, আমি সেই আশাবাদ ব্যক্ত করে এখানেই আমার কথা শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।
বিপ্লব বলিয়ান, বিপ্লব বলিয়ান, নির্ভীক জবিয়ান, নির্ভীক জবিয়ান, বিপ্লব বলিয়ান, বিপ্লব বলিয়ান, নির্ভীক জবিয়ান, বিপ্লব বলিয়ান। এ আমার ভাইয়ের রক্ত, এ বৃথা যেতে দেব না। এ আমার বোনের রক্ত, এ আমার বোনের রক্ত, এ বৃথা যেতে দেব না। এ আমার ভাইয়ের রক্ত, এ আমার ভাইয়ের রক্ত, এ রক্ত লাগে রক্ত নে, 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 এ জগন্নাথে হল দে, এ রক্ত লাগে রক্ত নে, এ আমার ভাইয়ের রক্ত, এ আমার বোনের রক্ত, এ জবিয়ানের রক্ত, Action to action,
প্রিয় জবিয়ান, আমরা বাংলাদেশের ইতিহাসে আন্দোলন সংগ্রামে ঐতিহাসিক নামের অধিকারী জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আমরা এখানে দাবি আদায় করতে এসেছি। আমরা আমাদের 4 দফা দাবি আদায় করতে এসেছি। আমরা কোনো পুলিশের উপর হামলা করতে আসি নাই, আমরা কোনো উপদেষ্টার বিরুদ্ধে বক্তব্য দিতে আসি নাই, আমরা কোনো সরকারের বিষোদগার করতে আসি নাই। আমাদের থাকার জায়গা নেই, খাওয়ার ব্যবস্থা নেই, আমরা নিজেরাই বাঁচি না, আমাদের বাঁচার তাগিদে আমরা এখানে এসেছি। এখানে বিশাল গণজমায়েত, সবাই এসেছেন, সবারই টার্গেট একটাই, দাবি আদায়। এইটাকে যেন ভিন্ন খাতে কেউ প্রবাহিত না করতে পারে। সবাইকে দায়িত্বশীল আচরণ পালন করতে হবে, দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সবাই ঠিক আছে? তাহলে এবার আমি ঘোষণা দিচ্ছি, এই জায়গা মুহূর্তেই খালি হয়ে যাবে। আমরা পরবর্তী সমাবেশে মিলিত হব ওই আগের পয়েন্টে, সকালে যেখানে সমাবেশ করেছি সবাই ওখানে চলে যাবেন, আমরা এখানে আসতেছি। তো সবাই অনুগ্রহপূর্বক ওইদিকে চলে যান।
আমরা ওইদিকে চলে যাব, এখানে আমরা ভিড় করবো না।
আরে ভালো, ওই যে ওই পয়েন্ট।